সবাই সবাই মিলে ধরো এটা। ডক্টর সাথে ডক্টর একটু ধরে সামনে নিয়ে যাও। আস্তে আস্তে আস্তে। আস্তে আস্তে।
স্টার্ট।
একটু চেপে রাখার ব্যবস্থা করে দেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আপনাদের দিকে তাকিয়ে নতুন সেট তৈরি করে দিলেন। তাহলে আপনাদের সুস্থতা কামনা করি এবং আজকের এই সেট ডাক্তারবাবু কোথায়? এই হিসেবে ডাক্তার আসুন।
রেগুলার ডায়ালিসিসটা করাবেন।
সবের ব্যবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নতুন মেশিন দিয়েছে। মেশিন মুখ্যমন্ত্রী দিয়েছেন। আপনাদের মাঝখানে অসুবিধা হলো কিছুদিন, এটা কিন্তু আমরা সবাই খুব দুঃখিত। 3-4 মাস সময় লেগেছে আমাদের সব। এখন থেকে আর কোনো অসুবিধা ভালো করে থাকবেন, হ্যাঁ? আপনি মেশিন বসেন, আশা করি আর কোনো অসুবিধা হবে না। ভালো থাকবেন। কীভাবে বলবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ভালো থাকবেন। কোথায় বাড়ি?
তারপর চান্স আসতে হবে।
আজকে এটা হওয়াতে সুবিধা হলো?
এটা অনেক সুবিধা। আজকে ডায়ালিসিস হলো তো আমাদের।
অনেকগুলো ইউনিটও বসছে, একসাথে অনেকজন করা যাবে।
হ্যাঁ, অনেকগুলো বসছে, অনেক 10 জন করা যাবে।
আপনার এমনি কি সমস্যা?
আমার যে বুক ব্যথা হয়,
মানে কিডনি?
কিডনির থেকে বুক ব্যথা করে, দুটোই খারাপ।
কটা কিডনি খারাপ? কতদিন ধরে এই পরিস্থিতি?
2 বছর চিকিৎসা চলছে।
চিকিৎসা চলছে। আজকে ভালো লাগছে?
ভালো লাগছে। আমাদের এখানে কিডনি ডাক্তার হলে ভালো হয়। আমাদের এখানে কিডনি ডাক্তার নাই না, আমাদের অসুবিধা হচ্ছে। আমাদের জলপাইগুড়ি যাইতে হয়, না শিলিগুড়ি, নাহলে কুচবিহার যাইতে হয়। আলিপুরে কোনো কিডনি ডাক্তার নাই আমাদের।
আপনার নাম?
বিজয় পাল।
1 জুলাই পবিত্র ডক্টরস ডে, জাতীয় চিকিৎসক দিবস। আমাদের বাংলার প্রথম মুখ্যমন্ত্রী বাংলার নবরূপকার ডক্টর বিধানচন্দ্র রায়ের একই সঙ্গে জন্মদিন এবং মৃত্যুদিন। আজকের এই পবিত্র দিনটিতে আমাদের আলিপুরদুয়ার জেলা হাসপাতালে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে ডায়ালিসিস 10টা অত্যাধুনিক মেশিন আজকে থেকে চালু হলো। এই পরিষেবা দীর্ঘদিন আগেই মুখ্যমন্ত্রী আমাদেরকে দিয়েছিলেন, কিন্তু বিগত প্রায় 3-4 মাস ধরে পর্যায়ক্রমে পুরনো মেশিনগুলো খারাপ হতে শুরু করে, সেই মেশিনগুলোকে ঠিক করা সম্ভব হচ্ছিল না। এই পরিস্থিতি বিচার বিবেচনা করে মাননীয় মুখ্যমন্ত্রী 10টি অত্যাধুনিক ডায়ালিসিস মেশিন আলিপুরদুয়ার জেলা হাসপাতালকে দিয়েছিলেন, কিন্তু সেই মেশিন নতুন সেট করে শুরু করা, নতুন আরও প্ল্যান্ট, নতুন ওয়াটার ট্যাঙ্ক, নতুন বিল্ডিংয়ের এই যে চেহারা আপনারা দেখছেন, সেই সব করবার জন্য ন্যূনতম প্রয়োজনীয় কিছুদিন সময় লেগেছে। তারপর এই নতুন মেশিন, যেটা একটা জীবনদায়ী পরিষেবা, সেই জীবনদায়ী পরিষেবা ঠিকঠাক আছে কিনা সেটাও রাজ্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ইন্সপেকশন করে এনওসির অপেক্ষায় আমরা ছিলাম। কারণ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পরিষেবা যদি সুচারুরূপে ঠিকঠাক না হয় তাহলে অনেক সমস্যা হতে পারে। তাই বিশেষজ্ঞদের মতামত এবং তাদের এনওসির পর গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য স্বাস্থ্য দপ্তর এই নতুন 10টি ডায়ালিসিস মেশিনকে চালু করবার সবুজ সংকেত দিয়েছেন। তাই আজকে 1 জুলাই চিকিৎসক দিবসের দিন আজকে ডায়ালিসিস পরিষেবা চালু হয়ে গেল। এ কারণে আমরা সবাই সর্বান্তকরণে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি।
এখানে কতগুলো কি কি মেশিন আছে?
দেখুন, আপনারা জানেন যে এর আগে 5টা